David Warner আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানানোর পর থেকে এখন শুধুমাত্র ফ্রাঞ্চাইজি ক্রিকেটেই মনোনিবেশ করেছেন। তবে সম্প্রতি কোনো ফ্রাঞ্চাইজি লিগে ব্যস্ত না থাকায় তিনি ভিন্ন একটি কাজে সময় কাটাচ্ছেন। কিছুদিন আগে তাকে দেখা গেছে অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়ার ইয়ারা নদীতে, আর সঙ্গে ছিল বন্দুক। প্রশ্ন জাগতে পারে, কেন সেখানে বন্দুক হাতে ছিলেন অস্ট্রেলিয়ার এই সাবেক তারকা ব্যাটসম্যান? কোনো অপরাধে জড়াননি তিনি। তবে সেখানে বন্দুকধারী কয়েকজন ব্যক্তির সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়ে জড়াতে দেখা গেছে তাকে। তাহলে কি কোনো সমস্যায় জড়িয়েছেন ওয়ার্নার? আসলে বিষয়টা অন্যরকম। ওয়ার্নার সেখানে ছিলেন একটি সিনেমার শুটিংয়ের জন্য। শুটিংয়ের এক পর্যায়ে তাকে ফুলের নকশা করা সাদা পোশাক পরে একটি হেলিকপ্টার থেকে নেমে আসতে দেখা যায়। পরবর্তীতে বন্দুকধারী ব্যক্তিদের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন তিনি। এরপর ওয়ার্নার নিজেও সোনালি রঙের একটি বন্দুক বের করে তাদের দিকে তাক করেন, যা পুরো দৃশ্যের উত্তেজনা আরও বাড়িয়ে দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।